গুড মর্নিং সকলকে। আর আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমাদের ছাদে দেখো কত জল জমে গেছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, ভাত বসাতে যাব। তো অনেক জল মানে পরিষ্কার করে দিয়েছি, অনেক জল চলে গেছে, পুরো ভর্তি হয়ে গেছিলো। চলো তোমাদের দেখো, ওই দেখো কত জল, ওই মুখটার কাছে না পুরো জ্যাম হয়ে যায়। তো এখন বৃষ্টি পড়ছে, কিছুটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, আবার পরিষ্কার করে দেওয়া হবে পরে। এখন গেটটা দিয়ে দিই। তো এখন রান্না করতে যাবো, তো অন্ধকার হয়ে গেছে এখানটা। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, আর রান্না তো আর বন্ধ যায়, খাওয়া পেট তো শুনবে না, তাই জন্য রান্নার কাছে চলে এসেছি। আর এই যে মাছ ঝালে করছি, মাছ ভাজতে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর টমেটো আমি কেটে নিয়েছি, মাছের ঝাল করব। আর আজকে তেমন একটা কিছু করব না, আলু ভাতে দিয়েছি, ভাতেই দিয়ে দিয়েছি। আর করব টকের ডাল। আর এদিকে দেখো এত ঝড় হয়েছে, সব গাছগুলো দেখো সব শুয়ে পড়েছে। গাছগুলো সরু সরু তো সব শুয়ে পড়েছে, দেখো সবুজে সবুজ হয়ে আছে। বৃষ্টি হতে যেন সব প্রাণ খুঁজে পেয়েছে গাছেরা। আর এদিকে দেখো মাছ ঝালে আমার হয়ে গেছে। আর এদিকে এইটা হচ্ছে টকের ডালে, দেখো আমি আম দিয়ে দিয়েছি, আম কী বলো তো সেই চেঁচে আমি দিয়ে দিয়েছি। দেখো টকের ডালটা আমি সাঁতলেও নিয়ে নিয়েছি আর ফুটে উঠেছে। আর ভাতেতে তোমাদের বললাম আলু ভাতে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে আর কাঁচা সর্ষে দিয়ে মাখবো, হেভি লাগে, মানে এটা দিয়ে মাছ মাংসের থেকেও ভালো লাগে। তো চলো। তো বন্ধুরা কালকে আর ভিডিও দিতে পারিনি, তো এটা আজকে সকালে আমি দিচ্ছি। আর কালকে তো অক্ষয় তৃতীয়া ছিল, তো বিকেলের দিকে একটু বাইরে গিয়েছিলাম, তো একটা দোকানে মানে ইয়ে করতে, মানে কিছু টাকা বাকি ছিল দিতে গিয়েছিলাম। তো ওখান থেকে মিষ্টির প্যাকেট দিয়েছিল। ও তা কালকার টিফিনে মানে রাত্রে ওই লুচি করেছিলাম, তরকারি করেছিলাম, আর ওই মিষ্টি দিয়ে খাওয়া হয়ে গেছিলো। আর কালকে রাত্রে এত শরীরটা খারাপ ছিল, ভিডিও দিতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এটা আজকে সকালে করছি, স্নান টান হয়ে গেছে। আজকে ভিডিওটা তো শেষ করতে হবে, তাই তোমাদের সাথে একটু কথা বললাম। আর তোমরা অবশ্যই দেখো আমাদের ভিডিওগুলো। আমরা কি বলতো হাউস ওয়াইফরা ঘরে বসে বসে কি করব, দুটো পয়সার জন্যে, মানে যেতে যা রোজগার হয় আর কি। কেন স্বামীরা তো আর অত টাকা দেবে না, মানে একশো টাকা দেওয়ার পরেও বলবে এই তো তোমাদের দিলাম, একশো টাকা এখন কি হয় বলো। তারপরে তো যেই ঘরে শ্বশুর শাশুড়ি মা আছে, সবাই বলে শ্বশুর শাশুড়ি মা থাকা ভালো। হ্যাঁ ভালো, আমি বলছি ভালো, কিন্তু একদিকে খারাপও আছে, মানে এদের নিয়ে যারা ঘর করে তারাই জানে। তো তো যাই হোক, বড় মেয়ে এখন পড়তে গেছে আর ছোটো মেয়ে এখনও শুয়ে আছে, বলছি ওঠ ওঠ, উঠছে না। তো ছোটো মেয়ের অনেক সর্দি করেছে, খালি নাক টানছে। আর কি বলতো, এই ঠান্ডা গরমই এসব হয়েছে, মানে প্রচণ্ড গরম পড়েছিল কদিন, এই বৃষ্টিটা হয়েছে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে। আর কি বলবো তোমাদের সাথে, সব বাসি কাজকর্ম হয়ে গেছে। তো ভাবলাম ভিডিওটা শেষ করে, আর তোমরা অবশ্যই দেখো ভিডিওটা, আমাদের পাশে থেকো বন্ধুরা। মানে আমাদের মতো যারা মানে হাউস ওয়াইফরা আছে, মানে যারা ঘরে বসে শুধু সংসারের কাজ করে, সংসারের কাজ তো করা, কটু কথা শোনা, মানে কী যে কষ্ট তারাই জানে। তো চলো ভিডিওটা এখানে শেষ শেষ করছি, তোমরা অবশ্যই দেখো ভিডিওটা।